এখানে আরো কিছু ছিল বাট সব শেষ হয়ে গেছে। মানে আহারে বাহারে is really rocks. First year এখানে আহারে বাহারে হচ্ছে। আমার মানে প্রত্যেকটা জিনিস আর দেখতেই পাচ্ছেন একটু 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 বাকি আছে। আরো দু তিনটে আইটেম ছিল, সেগুলো সব শেষ হয়ে গেছে।
Argha Chatterjee, it's street food lover. কোথায়? আচ্ছা, ধনঞ্জয় সুর, ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদা।
নমস্কার।
মিন্টুদার মুখটা আমার খুব চেনা লাগছে। ইয়েস, ভীষণ চেনা লাগছে মিন্টুদাকে আমার।
মিন্টুদা সবার জনপ্রিয়।
আমি অনুরোধ করব এই কজনকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবার জন্য আহারে বাহারের পক্ষ থেকে। আমি ডক্টর রানা চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হবে। পুরোটাই কারণ হচ্ছে আরো আরো উৎসাহিত করার জন্য এনাদেরকে, যাতে আমরা আরো ভালো ভালো টিপস পাই এদের থেকে, নানান রকম রেসিপি পাই, যেটা আমাদের ভীষণ কাজে লাগে। একটা জোরে হাততালি হবে সবার জন্য। রাজদীপ চ্যাটার্জি, রাজদীপের হাতে তুলে দেওয়া হচ্ছে সার্টিফিকেট। ডক্টর রানা চ্যাটার্জি মহাশয়, আমাদের প্রিয় বিধায়ক, তুলে দিচ্ছেন রাজদীপের হাতে। ফিউশন ফুডের হাতে তুলে দেওয়া হচ্ছে সার্টিফিকেট আহারে বাহারের পক্ষ থেকে। ধনঞ্জয় সুর, ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদা, সেটা আর বলে দিতে হবে না। ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদা, একটা জোরে হাততালি হবে মিন্টুদার জন্য। মিন্টুদা কোথা থেকে?
আমি হচ্ছে শ্যামনগর।
শ্যামনগর, অনেক দূর থেকে এসেছেন। আমরা সত্যি গর্বিত, আপ্লুত, আনন্দিত আপনাদেরকে আজকে আমাদের মধ্যে পেয়ে।
একদম তাই, একদম তাই।
একদম ভীষণ ভীষণ খুশি হলাম।
আচ্ছা, পলাশটা ঠিক না
Thank you.
আমার সঙ্গে আমার গিন্নিও এসছেন।
ও দিয়েছে, এই
গিন্নি ক্যামেরার দায়িত্বে আছে এর সামনে।
গিন্নিকে একবার দেখলে ভালো হতো স্টেজে। গিন্নি একবার আসুক মঞ্চে।
এসো।
ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদার।
তো প্রথমবার আমি এখানে আসতে পেরে খুব আনন্দিত হয়েছি এবং এখানে আসাটার হচ্ছে সম্পূর্ণ রাজদীপের মানে বিনিময়ে আমি এখানে এসেছি।
অবশেষে চলে এসেছে ফিশ ফিঙ্গার। এখানকার ফিশ ফিঙ্গার আমি খেয়ে দেখি কেমন।
গরম। কোনটা 120?
এটা রেশমি কাবাব 120,
মানে 4 পিস 120 আর এইগুলো
একটা স্টিক। এটা 100 তন্দুর, এটা 100, এটাও 100, বাঞ্জারা কাবাব এটা 100,
100 টাকা, 800 টাকা 4 পিস। আর এখানে যেগুলো, এগুলো কি দাম আছে এগুলো?
এগুলো হচ্ছে তন্দুর এক পিস 80, দু পিস 150।
আর ফিশ ফ্রাই? ফিশ ফ্রাই
90 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এটা চিকেন কাটলেট। এটা কি?
কত দাম?
এটা চিংড়ি, আর এখানে চিকেন।
ওই ফিঙ্গার 30, এটা Fish chop.
ঠিক। কত এটা? কত এটা?
একটা রেস্টুরেন্ট আছে ওল্ড ক্যালকাটা ক্যাফে, দোলতলা, আপনার দোলতলা ঘাটের ওখানে, উত্তরপাড়া দোলতলা ঘাট।
ফুড কিচেন।
না, ওটার নাম হচ্ছে old Calcutta cafe. Old Calcutta cafe, ওখানে আপনি ইন্ডিয়ান কুইজিন, চাইনিজ কুইজিন, যে কোনো জিনিস পাবেন, ঠিক আছে? ফ্রাইড আইটেম, রুটি, তন্দুর রুটি থেকে শুরু করে সব কিছু।
এটা হচ্ছে ফিশ ফ্রাই, যার দাম হচ্ছে 90 টাকা। প্রচণ্ড গরম। দেখুন মাছ দেখুন, দেখুন
ফ্রাই খেয়ে কেমন লাগলো?
খুব ভালো টেস্টি হয়েছে। এটা কি আছে? এটা
এখানে আছে ডিম, সর্ষে পোস্ত দিয়ে ডিমকে পকোড়া করেছি আমরা।
কত দাম?
এটা 4টে 50 টাকা। আর চিকেন টিক্কা আছে, সেটা হলেও দু পিস, এক মানে একটা টিক্কা 60 টাকা।
অতি অবশ্যই খেয়ে টেস্ট করে বলবেন কেমন।
হুম,
ঠিক আছে,
দারুণ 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 দারুণ। একটা পোড়া পোড়া স্টাইল আছে, খেতে
দেখো কাটি,
হ্যাঁ, এটা এটা কাঠকয়লার মধ্যেই করা, মানে আমার শেষ হয়ে গেছিল, বাড়ি থেকে আবার করে আনা।
অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়ি থেকে করিয়ে পুড়িয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, এখানে তো ওই ইয়ে নেই, বাড়িতে কাঠকয়লার মধ্যে দিয়ে, হ্যাঁ প্রচন্ড ধোয়া হয়ে যাবে।
আচ্ছা, হুম,
একটা স্মোকি ফ্লেভার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো কাঠকয়লা দিয়ে।
অসাধারণ অসাধারণ।
একটু বলো প্লিজ কেমন হয়েছে।
এবার খাচ্ছি হচ্ছে চিকেন পেয়ারে কাবাব।
আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছে আইসি লিলুয়া, লিলুয়া থানার বড়বাবু সঞ্জয় শ্রীবাস্তবজি, তাকে আমরা একটু মঞ্চে ডেকে নেব। আমি আমাদের বিধায়ককে মঞ্চে ডেকে নেব সঞ্জয় বাবুকে বরণ করে নেওয়ার জন্য।
আজকে যেটা স্যুপ যেটা দিয়েছেন এটা কিসের?
কিসের সসটা?
টক দই?
হ্যাঁ, দই, দই, মিন্ট, মানে কি বলে ওটাকে, পুদিনা, পুদিনা পাতা, হ্যাঁ
ধনে পাতা, পুদিনা পাতা।
আচ্ছা,
ওগুলোকে।
বাহ।
দূরে নাও।
হ্যালো,
হ্যালো, আমাদের স্টল নাম্বার 3, আর আমাদের স্টলের নাম হচ্ছে ইট হেলদি স্টে হেলদি।
ভারী সুন্দরভাবে সেই বিকেল থেকে অনুষ্ঠানকে সঞ্চালনা করে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের বিটি, তাকে বরণ করে আমাদের এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা, মেন উদ্যোক্তা আমাদের প্রিয় বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি মহাশয়।
আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কি কি রয়েছে, protein laddu, healthy dhokla, dry fruits সমস্ত রকমের, সাথে রয়েছে aloe vera juice, garcinia juice, amla juice, সমস্ত রকমের সিডস রয়েছে। আর এইটার বিশেষত্ব আমি একটু বলতে চাই, এটা হচ্ছে প্রোটিন লাড্ডু, যেটা আমি নিজের হাতে ওটস আর ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করেছি।
ধন্যবাদ। এবার আপনারা অনুষ্ঠান
একটু খুলে দেখাই। এই
তুমি এগুলো শিখলে কোথা থেকে, কিভাবে শিখেছো?
না, অ্যাকচুয়ালি আমি নিজে যোগা ইনস্ট্রাক্টর।
আচ্ছা,
তো যোগা মানুষকে শেখাতে শেখাতে আমি যখন নিজেও ডায়েট করি, তখন মনে হয় সবাই একটাই কথা বলে যে মিস, এক ডায়েটের খাবার খেতে খেতে বড্ড বোরিং ব্যাপার স্যাপার। তো আমি নিজেও যখন একটু ওটস খিচড়ি, এই খিচড়ি সেই খিচড়ি বা ঢোকলা, সব থেকে এই যে প্রোটিন লাড্ডুটা নিয়েই আমি একটু বলি, যখন আমরা বাইরে ট্রাভেল করি, রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক মনে হয় এই চুটকা ফুটকা এইসব খাওয়ার ইচ্ছা করে, বাট এই প্রোটিন লাড্ডুটা এমন একটা জিনিস যেটা যদি দুটো একসাথে অন্তত খাওয়া যায়, 1 ঘন্টা আমাদের মিনিমাম পেটটা ভরিয়ে রাখবে আজে বাজে খাবার থেকে। তো এইগুলো আমি একটুখানি নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি আমার স্টুডেন্টদের জন্য, ব্যাস আর কিছুই না। রান্না করতে ভালোবাসি, কিন্তু সেটা হেলদি ওয়েতে রান্না করতে ভালোবাসি।
ওকে ফাইন। কোনটার কি দাম আছে তুমি একটু
একদম একদম। এইটা হচ্ছে তোমার পার পিস 30 রুপিস, 30 টাকা। স্মল ঢোকলা হচ্ছে 20 রুপিস, আর বিগ ঢোকলা হচ্ছে 25 রুপিস, ঠিক আছে। এইবার এইগুলো একটু বলি, এইগুলো 500 ml করে বোতলগুলো রয়েছে। নর্মালি 500 প্রাইস থাকে, কিন্তু অফার প্রাইসে আমি আজকে 400-এ দেবো, মানে আগামী আরো দুদিনের জন্য এগুলো তোমরা 400-এ পাবে। আর সিডস গুলো রয়েছে 100 গ্রাম করে প্যাকেজিং।
এগুলো কিসের সিডস এগুলো?
এইটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস, এটা ফ্ল্যাক্স সিডস রয়েছে। এইটা তোমার সবজা সিডস, যেটা বেসিল সিডস নামে পরিচিত। আর এইটা রয়েছে হ্যাঁ এক্স্যাক্টলি চিয়া সিডস।
রলচিয়া।
এগুলো সব অর্গ্যানিক কিন্তু, এইগুলো সব অর্গ্যানিক। এইগুলো অনলাইনে সবকিছুই পাওয়া যায়, বাট অর্গ্যানিক কিনা সেটা আমি কথা দিতে পারি না, বাট আমার কাছে হ্যাঁ হ্যাঁ সরি,
এগুলো কি এক্সপোর্ট প্রোডাক্ট? এগুলো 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 কি এক্সপোর্ট প্রোডাক্ট এগুলো?
হ্যাঁ এগুলো নর্মালি এই যে এই জুসগুলো সেগুলো কিন্তু সব হাতে তৈরি করা, মানে আমরা নিজেরা হাতে তৈরি করি।
আচ্ছা
এই যে গার্সিনিয়া জুস যেটা, সেটা ফল এনে আমরা নিজেরা তৈরি করি বাড়িতে, ওকে, সেইটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এগুলো কাজুগুলো
এইগুলো ড্রাই ফ্রুটস গুলো ও এটা বেটার বলতে পারবে ড্রাই ফ্রুটস গুলো।
হ্যালো, আমি প্রিয়াশা, আমি মেন ড্রাই ফ্রুটস এর বিজনেস করি। আমার হচ্ছে কাজু, কিশমিশ, পাঁপড়, ফ্লেভার্ড পাঁপড়, এটা গ্রিন চিলি, এটা টমেটো, এটা হোয়াইট জিরা, এটা আলমন্ড, এটা বিগ দানা কিশমিশ, এটা বিগ দানা কাজু, এটা মিডিয়াম দানা কাজু এবং এটা হাফ দানা, মানে হাফ কাজু যেটা। আর এগুলো হচ্ছে সব খেজুর, মানে বাইরের যে বড় খেজুরগুলো হয় সেগুলো সিঙ্গেল দানা, এটাও তাই, সব এগুলো আফগানি খেজুর। আর এইগুলো হচ্ছে জাস্ট এমনি
এগুলো কি দাম এটা?
60 রুপিস, এটা 60, এটা 190, এটা 140, এইটা, এগুলো সব দাম লেখা আছে। এগুলো 20 রুপিস করে। আর 10 রুপিসের একটা ছিল, ওটা শেষ হয়ে গেছে।
এগুলো 20 টাকা। কত?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, কি পাপড় এগুলো?
এটা গ্রিন চিলি মানে লঙ্কার পাঁপড়, এটা টমেটো, আর এটা জিরা।
কি বলো, ঢোকলা?
ধোকলা পাঁপড়গুলো খুব সুন্দর লাগছে দেখো, মানে ফুল ফুল।
আচ্ছা ম্যাডাম, এখানে কি কি দিলেন একটু বলুন, কি কি দিলেন?
এখানে নর্মালি ঢোকলার ওপর তো নারকেল দেওয়াই ছিল গার্নিশিং করার জন্য, আর একটা সিরাপ বানানো, সিরাপের মধ্যে কারি পাতা আর সর্ষে দেওয়া রয়েছে, আর কাঁচা লঙ্কা, সেটা কিন্তু চিড়ে না, জাস্ট এমনি দিয়ে দেওয়া। আর এই ধনে পাতার চাটনিটা আমার ঘরের তৈরি, মানে সবটাই ঘরের তৈরি করা, বাট ধনে পাতা চাটনিটা আমার স্পেশাল। আর সাথে একটা তেঁতুলের চাটনি করা আছে। এইগুলোই এখন উপরে দিলাম।
ধোকলা চলে এসছে এখানে বিগ সাইজের। দারুণ দারুণ।
ফাইন হচ্ছে, ভালো হয়েছে ম্যাডাম, খুব ভালো, খুব ভালো।
ব্ল্যাক কারেন্ট আছে, মৌসুমি আছে, লিচি আছে, পাইনাপেল আছে, অরেঞ্জ আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, কিউই আছে, সব 50।
কিরকম গান শুনতে চলেছি, সেই ব্যান্ডের গানই কিন্তু
ভার্জিন মজিতো আর ব্লু লেগুন হচ্ছে 100। এবার যেরকম বা লেডি বার্ড আছে, রেনবো আছে, ওগুলো আরও একটু দাম বেশি, ওগুলো ভালো কোয়ালিটি।
শুভদীপ অ্যান্ড ফ্রেন্ডস, তাদের নাম Shubhadeep and friends.
আমাদের দোকান আছে mind fresh.
And friends, আমরা একটু সময় চেয়ে নেব আপনাদের কাছ থেকে মঞ্চ প্রস্তুতির জন্য।
অ্যাঙ্কারিং খুব ভালো করছে। তো অবশেষে এত কিছু খাবার পর গলাতে একটু ভেজানো চাই, তা একটা মকটেল নিয়ে নিয়েছি, খেয়ে নি।
সবার শেষে
আহ শান্তি এতক্ষণ পর, দারুণ দারুণ।
হ্যাঁ, তো অবশেষে আজকে আমাদের ফুড ফেস্টিভ্যাল শেষ হলো। অনেক কিছু খাবার খেলাম, অনেক সম্মানও পেলাম, খুব ভালো লাগলো। এখানকার স্থানীয় লোকেরা, বালির স্থানীয় লোকেরা খুব ভালো, এখান মানে সম্বর্ধনা খুব ভালো জানিয়েছে আমাদেরকে। তো আজকে আমাদের বালির বাহারে আহারে food festival এখানে শেষ করলাম। তো সবাইকে বলবো আপনারা এখানে চলে আসুন। আর এটা চলবে হচ্ছে 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত, 19শে জানুয়ারি থেকে 21শে জানুয়ারি 2024 পর্যন্ত এটা চলবে। এটা হচ্ছে বালি ফুড ফেস্টিভ্যাল।